মানে যে ভাব নিলেন মনে হয় ফোনটা আপনার, দিলে তো কাজ হয়। হ্যাঁ, এই যে দেখছেন মডেল অ্যাভেলেবেল আছে।
এই যে কাজ হবে, এই যে হ্যাঁ তিনটা মডেলে অ্যাভেলেবেল আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বর্তমান সময়ে কিন্তু টোয়েন্টি টু আলট্রার ভালো একটা চাই, একটু রিজনেবল প্রাইস, ট্রাস্ট তো হান্ড্রেড পার্সেন্ট হবেই।
ট্রাস্ট রিজনেবল ট্রাস্ট তো ওটা তো আছেই, ট্রাস্ট তো থাকবেই।
হ্যাঁ, ট্রাস্ট না হলে তার ভিডিও করতামও না।
জি জি জি। দুইটা হচ্ছে ষোলো দুশো ছাপ্পান্ন, ওয়ান প্লাস টুয়েলভ, দোনোটাই ষোলো পাঁচশো বারো জিবি, বিশ হাজার।
দুইটাই ষোলো বারো পাঁচশো বারো। আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা। এত কমে কিভাবে দিলেন ভাই?
ভাই এটা আপনার কেনা আমাদের কমের জন্য না, কোন একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, জুম ইটা বেশি।
ইস্যু আছে নাকি ভাই? তো ভাইয়ের কাছে ম্যাক্সিমাম ওয়ান প্লাস, হ্যাঁ একদমই ক্যামেরাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম জাপান ভেরিয়েন্ট, জি, মেটাল বডি ভাই, ডিসপ্লে খুব ফ্রেশ, এইটটি ফাইভ ব্যাটারি হেলথ, আরেকটি আছে হলো eighty four battery health, soft একটা আছে।
দেখেন তিন পিস আছে ফোর আলট্রা, তিন মেটাল বডি কিন্তু এই সাইডটা। হ্যাঁ মেটাল দেখেন, হ্যাঁ soft মনে হয়। বিসমিল্লাহ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও স্বাগতম ফোন সেন্টার, যমুনা ফিউচার পার্কের অন্যতম ট্রাস্টেড শপ, যেখান থেকে আপনারা ফ্ল্যাগশিপের বিশাল একটা কালেকশন এবং মিড বাজেটের কালেকশন পেয়ে যাবেন। এখানে লো বাজেটের কালেকশন একদমই কম থাকে, বাছাই করা ফ্রেশ কন্ডিশন সুন্দর ইউজ ফোন নিতে পারবেন রিজনেবল প্রাইসে। আর বরাবর বরাবরের মতো যে ভাইয়াকে দেখতে পাচ্ছেন, রাজন ভাইয়া, কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি।
তো দেখেন এখানে এস টোয়েন্টি ফোর আলট্রা থেকে শুরু করে স্যামসাং এর বিশাল একটা কালেকশন, পাশাপাশি ওয়ান প্লাসের মানে কি বলবো মাথা নষ্ট কালেকশন, এবং এখানেও অনেক কালেকশন, মিক্স কিছু কালেকশন রয়েছে। ওভারঅল ভালো কালেকশন, ফোন কিনেন আর না কিনেন ভিডিওটা পছন্দ হবে অবশ্যই।
ওর দুইটা কালেকশন আছে, একটু দেখাইনি। এক্স নাইনটি আট দুশো ছাপ্পান্ন জিবি ব্লু কালার, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, ফ্ল্যাগশিপ ডিভাইস।
একদম ফ্রেশ কন্ডিশন, ফ্ল্যাগশিপ। হুম
এটা আজকের প্রাইস দিব হচ্ছে আমরা বিয়াল্লিশ হাজার টাকা,
হুম মানে কার্ভ ডিসপ্লের ভিতরে forty two K only.
Forty two K only, একদম ফিক্স, আজকের জন্য সব ফিক্সড।
ভাইয়া একদম ফিক্স নাকি? আচ্ছা তারপর ফিক্স।
এরপর চলে আমরা এক্স নাইনটি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ভাই আপনার কাছে কিন্তু একটা জিনিস আমি আশা করি, বলেন তো কি আশা করি?
কি ভাই ট্রাস্ট, রিজনেবল ট্রাস্ট তো ওটা তো আছেই, ট্রাস্ট তো থাকবেই।
একটু রিজনেবল প্রাইস, ট্রাস্ট তো হান্ড্রেড পার্সেন্ট হবেই। হ্যাঁ ট্রাস্ট না হলে তার ভিডিও করতামও না।
জি জি জি।
এইটা ভাইয়া বলেন।
এক্স নাইনটি এটা এই আপনার নাইনটি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা ফিজিক্যাল ডুয়াল সিম, বারো দুশো ছাপ্পান্ন Physical dual SIM.
হ্যাঁ হ্যাঁ বারো দুইশো ছাপ্পান্ন এবং physical dual SIM.
এটা আজ আজকে অফার প্রাইস দিব হচ্ছে উনষাট হাজার পাঁচশো, উনষাট হাজার পাঁচশো পাঁচশো টাকা।
জি আজকের অফার প্রাইস কত ভাইয়া? উনষাট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, হুম তারপর?
এরপর চলে গেলাম আপনার হচ্ছে ওয়ান প্লাস টুয়েলভ।
ওহ এত ভালো লাগতেছে ফোনগুলি,
ওয়ান প্লাস টুয়েলভ আমাদের কাছে দুইটি কালেকশন আছে, ষোলো পাঁচশো বারো G B physical dual SIM, one plus twelve, দোনোটাই ষোলো পাঁচশো বারো জিবি ডুয়াল সিম।
একদমই ফ্রেশ কন্ডিশন। হুম one plus twelve দুইটাই ষোলো বারো পাঁচশো বারো। আচ্ছা আচ্ছা, হুম তো ভাইয়া অফার কেমন আছে?
এটার আজকের অফার প্রাইস হচ্ছে হলো আপনার মাত্র আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি।
মাত্র সাতষট্টি, সাতষট্টি করেন।
না ভাই, আট সাতষট্টি করা যাবে না, আজকে আটষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখলাম তাহলে আপনি কোন লাইনে আছেন, মোটামুটি ক্যালকুলেশন করেই দাম দিচ্ছেন।
এরপর জন্য টুয়েলভ, টুয়েলভ আর আমাদের কাছে চারটি আছে, চারটা টুয়েলভ আর আছে, ফ্রেশ কন্ডিশন, আট একশো আঠাশ G B physical dual SIM,
হ্যাঁ চারটা টুয়েলভ আর আছে, চারটাই ফ্রেশ কন্ডিশন। তো ভাইয়ের কাছে ম্যাক্সিমাম ওয়ান প্লাসের কালেকশনই প্রায় hundred percent fresh condition.
hundred percent fresh condition.
হুম সুন্দর আর কি, যেহেতু অনেক দামি ফোন আপনারা নিবেন, সেক্ষেত্রে ফ্রেশটাই খুঁজবেন আর কি।
জি ফ্রেশ প্রাইস। হ্যাঁ তো ভাই আজকের প্রাইস এগুলো হচ্ছে হলো আপনার টুয়েলভ আর আট একশো আঠাশ জিবির, এগুলো আজকের প্রাইস দিব হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার টাকা, ফর্টি ফোর কে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
কত ভাইয়া বললেন? হুম হুম ফর্টি ফোর কে। হ্যাঁ আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে, যার যেরকম লাগবে, অথবা আপনি যদি সব ভিজিট করে দেখে শুনে নিতে চান সেটাও সম্ভব।
জি জি জি। এরপর চলে যাবে আপনার eleven, one plus eleven, Eleven আপনার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, আট একশো আঠাশ।
eleven, হ্যাঁ, one plus eleven. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে এই কালারটা খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, গ্রিন কালারটা ষোলো দুশো ছাপ্পান্ন।
হুম, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, ক্যামেরাও সুন্দর, ডিজাইন সুন্দর, প্রসেসর অনেক ভালো। প্রাইসটা ভালো হবে তো ভাইয়া?
জি ইনশাল্লাহ।
যেমন
তো ষোলো জিবি আজকে দিচ্ছি আমরা হচ্ছে ষোলো জিবি যেটা, এটা আজকে এটা হচ্ছে আপনার প্রাইস দিব হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
জি জি, আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, ষোলো জিবিটা।
আর আপনার আট একশো আঠাশ জিবি যেটা, এগুলো আট আট একশো আঠাশ, এগুলো আজকে প্রাইস দিব হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার টাকা, forty three K।
হুম হুম, দেখেন Forty three K only.
জি Only.
আচ্ছা আচ্ছা, তো দেখতে পারেন কিন্তু, হ্যাঁ আমি কিন্তু আপনাদেরকে বডি, বাম্পার, ক্যামেরা সবই দেখানোর চেষ্টা করি, কারণ আপনারা অনেক দূর থেকে ফোনগুলি দেখবেন, সেক্ষেত্রে এগুলি ইম্পর্টেন্ট যে ক্যামেরা কোথায় কি আছে, বাম্পারে ফ্রেশ না আনফ্রেশ।
জি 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 জি।
হ্যাঁ,
এরপর চলে হচ্ছে আপনার ইলেভেন আর, ইলেভেন আট একশো আঠাশ আর হচ্ছে ষোলো দুশো ছাপ্পান্ন, এই দুটো হচ্ছে ষোলো দুশো ছাপ্পান্ন।
ইলেভেন আর, আচ্ছা এটা আট জিবি, এটা ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আর এটা আট একশো আঠাশ জিবি।
জি, এটা আট একশো আঠাশ জিবি
আচ্ছা আচ্ছা, কোনটা কত ভাইয়া?
ভাই, ষোলো দুশো ছাপ্পান্ন প্রাইস হচ্ছে লোক আপনার আটত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার টাকা রাখতে পারবো।
হুম হুম, সাঁইত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
আর আট একশো আঠাশের প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার টাকা কে।
তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, অনলি তেত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সব থেকে মজার বিষয় কি, এই ফোনগুলি কিন্তু গ্রিন লাইন হয় এরকম খবর আমি পাই না।
জি জি জি,
হ্যাঁ, এটা একটা প্লাস পয়েন্ট। ওয়ান প্লাস এখন অনেক আপগ্রেড হয়ে গেছে, গ্রিন লাইনের হ্যাসেলটা একটু কম হয় আর কি।
হ্যাসেলটা একটু কম হয়।
হ্যাঁ, এই জন্য কিন্তু নিতে পারেন।
এরপর চলে গেলাম, হ্যাঁ এরপর চলে গেলাম not to T, এটা not to টি, এটা আজকের প্রাইস দিচ্ছে, এটা ফিজিক্যাল ডুয়াল সিম।
Two T physical রয়েছে, not two T,
হ্যাঁ not to টি, এটা আজকের প্রাইস দিব হচ্ছে মাত্র আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা টু টি।
মাত্র হ্যাঁ, সুন্দর প্রাইস, বাইশ হাজার পাঁচশো টাকা টু টি। ওকে, এটা ডুয়েল ফ্ল্যাশ নাকি ভাইয়া? হ্যাঁ, dual flash জি।
হ্যাঁ এটা dual flash, dual flash.
তারপর
এরপর চলে গেলাম হচ্ছে one plus ten R.
ten R, Ten আর কিন্তু দারুণ একটা ফোন, ফ্ল্যাগশিপ টেন আর।
জি জি, টেন আর, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন physical dual SIM,
আচ্ছা আচ্ছা, physical dual SIM এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অফার প্রাইস কত ভাইয়া?
এটা আজকে প্রাইস দেবো মাত্র হচ্ছে আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার।
বিশ হাজার টাকা। এত কমে কিভাবে দিলেন ভাই?
ভাই এটা আপনার কেনা আমাদের কমের জন্য না, কোনো ইস্যু নাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাই।
ইস্যু আছে নাকি ভাই? সত্যি করে এরকম তো এটা কিন্তু দাম অনেক কম হয়েছে, বারো জিবিরটা বিশ হাজার টাকা আমি খুব কমই পাইছি, পাইছি ইস্যু আলাদা।
<laughs> না না, এটা আপনার এই আপনার প্রাইসটা একটু কম, আমাদের কম কেনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে নিবেন আমি মনে করি জিতবেন, তিন হাজার টাকা জিতবেন কমপক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
এরপর চলে গেল আপনার নর্ড সি থ্রি লাইট, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে প্রাইস দেবো উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
হ্যাঁ, সি থ্রি লাইট। হুম, আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, হ্যাঁ, উনিশ হাজার টাকাও ভালো একটা প্রাইস আমি মনে করি।
জি, দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম, ডুয়েল সিম উনিশ হাজার টাকা।
দুইশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, আট দুইশো ছাপ্পান্ন ডুয়েল সিম পাচ্ছেন উনিশ হাজার টাকা, প্রাইসটা কিন্তু ভালো আছে।
জি।
হুম, তারপর
এরপর চলে গেলাম আমরা চলে গেলাম আপনার স্যামসাংয়ে চলে যাবে ভাই।
স্যামসাং, স্যামসাং, হুম, এই যে কিং, তিন পিস আছে ফোর আলট্রা, তিনটাই ফ্রেশ কন্ডিশন হবে।
হ্যাঁ, স্যামসাং ফোর আলট্রা। জি,
না ডেন্ট হবে কোনটা?
একটা ডেন্ট হবে।
আচ্ছা আচ্ছা।
তো ফোর আলট্রা আপনার পাঁচশো বারো জিবি, আপনার হাতে যেটা আছে সেটাও হচ্ছে পাঁচশো বারো জিবি ফিজিক্যাল ডুয়াল সিম।
হুম আচ্ছা আচ্ছা,
এই দুই ডুয়াল সিমের প্রাইস আজকে প্রাইস দিব হচ্ছে এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট হাজার টাকা।
এক লাখ আট হাজার টাকা। হ্যাঁ, আর ওই যে ডেন্ট যেটা ওইটা
ডেন্ট যেটা, এটা আমার হাতে একটা আছে, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM titanium body.
এই যে দুশো ছাপ্পান্ন GB. হুম হুম
এটা আজকে প্রাইস দিব হচ্ছে মাত্র হচ্ছে আপনার ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজার।
আচ্ছা আচ্ছা, অনেকে কমেন্ট করেন যে ফাহাদ ভাই কি ফোন দিয়ে ভিডিও করেন, কয়েকটা ভিডিওতেই কমেন্ট পাইছি। দেখেন এই যে আমার হাতে যে ফোনটা, এটা দিয়ে ভিডিও করি মূলত।
হ্যাঁ হ্যাঁ
ভিডিও কোয়ালিটি কেমন আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। যাই হোক, এটা প্রাইস পড়বে অনলি ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজার।
জি
এরপর চলে গেলাম হচ্ছে থ্রি আলট্রা বারো পাঁচশো বারো জিবি ব্ল্যাক কালার।
আচ্ছা, এটা বারো পাঁচশো বারো জিবি থ্রি আলট্রা,
হ্যাঁ, এটা বারো পাঁচশো বারো জিবি থ্রি আলট্রা।
এটাই কিন্তু দরকার, কারণ পাঁচশো বারো জিবি যেহেতু,
জি, পাঁচশো বারো জিবি এটা মানুষ খুব বেশি চায়, দুইশো ছাপ্পান্ন, কারণ দুশো ছাপ্পান্নটার দরকারটা হয় না।
হ্যাঁ বেশি চায় এবং দরকারই কিন্তু অনেক। হুম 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 তো পাঁচশো বারো জিবিটা কত দিবেন থ্রি আলট্রা?
পাঁচশো বারো জিবি প্রাইস পড়বে তিরাশি হাজার,
আপনার আশি হাজার টাকা মনে হয় আপনার দুইশো ছাপ্পান্ন জিবি, সেক্ষেত্রে পাঁচশো বারো জিবি পাইতেছেন অনলি তিন হাজার টাকা অ্যাড করলে।
দুইশো ছাপ্পান্ন জিবি আশি উনআশি এরকম, পাঁচশো বারো জিবি তিন হাজার টাকা অ্যাড করলে।
জি, তারপর
এরপর চলে গেল হচ্ছে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন থ্রি আলট্রা আছে, আর এই স্পেশাল এডিশন একটা আছে থ্রি আলট্রা এডিশন, এটা হুম রেগুলার এডিশন।
হুম হুম স্পেশাল এডিশন, আর এই যে রেগুলার এডিশন, আগে রেগুলারটাই বলি।
রেগুলারটা আজকে প্রাইস দিচ্ছে হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন ডুয়াল সিমের, এটা আজকে প্রাইস দেবো আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা।
হুম হুম আটাত্তর হাজার টাকা।
আর হচ্ছে স্পেশাল এডিশন যেটা দেখতেছেন আমার হাতে স্কাই কালার কালারটা, এটার আজকে প্রাইস দিব হচ্ছে মাত্র একাশি হাজার,
হুম হুম এটা একদম, এটা হচ্ছে three ultra special edition.
Special edition
যারা স্পেশাল মানুষ তারা কিন্তু স্পেশাল এডিশনের এই ফোনটা সংগ্রহ করে নিতে পারেন।
সংগ্রহ করে নিতে পারেন।
অবশ্যই কোনো প্রকার সার্ভিসিং ইস্যু বা কোনো প্রকার ইস্যু থাকবে না, জাস্ট রানিং ইউজ ফোন আপনি নেবেন, ইউজ করবেন।
না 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 ভাই, যেটা যেটা আমাদের ভাত ভাই, যেটা আমাদের প্রবলেম থাকবে বা ডেন্ট থাকবে ওটা আমরা বলেই দিব যে এটা স্ক্র্যাচ আছে বা ডেন্ট আছে বা একটা প্রবলেম আছে, হুম বলে দিছি।
জি, ওটা বলা হবে। হ্যাঁ, এটা কিন্তু বরাবর ভাইয়া দিয়ে থাকে। যেমন এইখানে তিনটা ফোন আমরা যখন দেখাইছি, ভাই কিন্তু একটা একটু বলে দিছে, না বললেও পারতো, কিন্তু তারপর বলে দিছে আর কি।
হুম এরপর চলে আমাদের twenty two ultra, twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
হুম two ultra বর্তমান সময়ে কিন্তু টোয়েন্টি টু আলট্রার ভালো একটা চাহিদা, অনেকেই কিনে থাকে।
ভালো একটা চাহিদা। হ্যাঁ, আর কিছু কিছু কাস্টমার যারা বলেন যে অনেক ফ্রেশ কন্ডিশন লাগবে বা কি আসবে, আসলে ভাইয়া হচ্ছে কি আপনার দুই হাজার বাইশ সালের প্রোডাক্ট এত ফ্রেশ হয় না, ঝামেলা থাকে।
এটা হান্ড্রেড এক্স জুম আছে, এত ফ্রেশ নিতে গেলে ঝামেলায় পড়বেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একটু একটু হালকা আপনার একটু একটু ডেন্ট থাকবে, হয়তো স্ক্র্যাচ থাকবে, এটা থাকবেই, এটা আপনার মেনে নিতে হবে, অথেন্টিক একটা একটা ই।
হ্যাঁ, এটা থাকবেই। হ্যাঁ, এটা হচ্ছে অথেন্টিকের একটা ছাপ আমি মনে করি। জি
তো আপনার আজকে হচ্ছে টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, এগুলো আজকে প্রাইস দিব হচ্ছে ষাট হাজার টাকা।
হুম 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 দেখেন এখনো কিন্তু এই ফোনগুলি অনেক চাহিদা আছে।
হ্যাঁ, ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার টাকা ভাই। আচ্ছা আচ্ছা, ষাট হাজার টাকা অনলি।
আর আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট আছে টোয়েন্টি টু আলট্রা গ্রিন কালারের, এটাও বক্স সহ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এই যে গ্রিন কালার।
এটা হচ্ছে লোক আপনার স্ক্রিনে একটা
হুম হুম, আমরা গত ভিডিওতে মনে হয় এটা দেখাইছিলাম, এই যে দাগ, হ্যাঁ অফার দিচ্ছিলাম আর কি।
হ্যাঁ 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 গত ভিডিওতে আমরা অফার প্রাইস দিয়েছিলাম ওইটার। এখানে একটা স্ক্র্যাচ, এটা কিন্তু কোনো ডিসপ্লের কোনো ইস্যু না, স্ক্র্যাচ পড়ছে যা শুধু ছোটো ছোটো করে।
হুম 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 আচ্ছা, স্ক্র্যাচ, জি,
এটা উনি বাইক চালানোর সময় হাত থেকে পড়ে গিয়ে পরে গিয়ে এই দাগটা হয়েছে, বাট ফোন অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখেন, তবে এটা কিন্তু একটা অফার প্রাইজে নিতে পারবেন, বেস্ট অফার প্রাইজে।
হ্যাঁ, এটা ফোন অথেন্টিক আছে।
জি,
এই এটার এটার আজকের এটা আজকের প্রাইস, আমরা গত ভিডিওতে প্রাইস দিয়েছি পঞ্চাশ হাজার, আজকেও এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার না ভাই
পঞ্চাশ হাজার কেন আজকে পাঁচশো কমানো যেত না ভাইয়া? পঞ্চাশ না? আচ্ছা আচ্ছা, তাহলে দেখেন অলমোস্ট এস টোয়েন্টি ওয়ান আলট্রার দামে কিন্তু পেয়ে যাচ্ছেন বলা যায়।
প্রাইস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এরপর চলে এলাম four plus, S twenty four plus বারো জিবি পাঁচশো বারো জিবি।
দেখেন, আমাকে এক ভাই বললো যে টোয়েন্টি ফোর আলট্রাটা একটু বড় হয় তো আমি এই ফোনটা নেবো, এবং উনি নিচ্ছে। তো এটা কিন্তু আপনারা দেখতে পারেন যারা একটু ওইটা অপেক্ষা ছোট ফোন নিতে চান।
হুম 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 জি, এটা এটা কিন্তু আবার জিবিটা খুব ভালো, এটা বারো জিবি পাঁচশো বারো জিবি ফিজিক্যাল ডুয়াল সিমের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো বারো জিবি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাঁচশো বারো জিবি। জি, হুম হুম,
পাঁচশো বারো জিবির এটা, এটার আজকে প্রাইস দিব হচ্ছে মাত্র হচ্ছে আপনার ছিয়াত্তর হাজার টাকা।
প্রসেসর কিন্তু same, eight gen three.
Processor same eight gen three.
জি,
এরপর চলে আমরা এস টোয়েন্টি ফোর আট দুশো ছাপ্পান্ন ডুয়াল সিম।
এস টোয়েন্টি ফোর। দেখেন কতটা হ্যান্ডি ফোন, একদম হাতে নিয়ে হ্যান্ড ফিলটা খুব ভালো আর কি।
হুম, এটা অনেক ছোটো, ওর মধ্যে চার হাজার ব্যাটারি এমএচ, এটা খুব সুন্দর একটা ফোন, কিউট ফোন।
জি জি জি, কিউট। জি, কত হলে দিচ্ছেন ভাইয়া?
এটার আজকের প্রাইস দিব হচ্ছে আটষট্টি হাজার পাঁচশো, আটষট্টি হাজার পাঁচশো।
আটষট্টি হাজার পাঁচশো। দেখছেন ভাইয়া কিভাবে হিসাব নিকাশ করতেছে, পাঁচশো আটষট্টি হাজার, আটষট্টিও কইল না।
এরপর চলে S twenty three F E আট একশো আঠাশ physical dual SIM, Exynos version, এটা এক্সিনোস আর কি প্রসেসরটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার আজকে প্রাইস দিব হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ, ফর্টি থ্রি কে এক্সিনোসের।
তেতাল্লিশ হাজার টাকা এক্সাইনোস আর কি। হুম,
এরপর চলে আমরা S twenty three, S twenty three এটা আট দুশো ছাপ্পান্ন ডুয়াল সিমের, আর আরেকটা আছে, হ্যাঁ ডুয়াল সিম, আর আরেকটি আছে আপনার আট একশো আঠাশ, এটাও ডুয়াল সিম, ক্রিম কালারের যেটা, এটা ক্রিম কালার, হ্যাঁ হোয়াইটের মতো, বাট এটা ক্রিম কালার।
three. হুম হুম, আট দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম আর কি, ডুয়েল সিম। আচ্ছা, ক্রিম কালার, মানে দেখতে হোয়াইটের মতো ক্রিম কালার যেটা আর কি। জি জি জি,
তো এইগুলো আজকে আট একশো আঠাশের প্রাইসটা আমার হাতে যেটা দেখতেছেন আট একশো আঠাশ, এটার আজকের প্রাইস দিব হচ্ছিল আপনার মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
হুম হুম, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আর আট দুশো ছাপ্পান্ন যেটা দেখতেছেন এটা আজকে দিব হচ্ছে বান্ন হাজার টাকা, দুটোই ক্রিম কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুইটাই ক্রিম কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এস টোয়েন্টি টু plus.
তো এরপর চললাম হ্যাঁ S twenty two Plus, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়াল সিম, physical dual SIM, হ্যাঁ Two plus.
জি, আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম আট দুই ছাপ্পান্ন, S twenty two plus. কালারটা কি কালারের মতো লাগে? বটল, হ্যাঁ, আলপেন green.
কালারটা একটু আলপিন গ্রিন, যেটা আপনার thirteen pro max, iPhone thirteen pro ম্যাক্সের সাথে একটু কম্পেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার আজকে প্রাইস দিচ্ছে হলো আপনার মাত্র হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা,
তো এই কালারটা শার্টের ক্ষেত্রে কি কালার বলে জানেন? Bottle green colour বলে।
bottle green colour,
জি জি, কিন্তু মোবাইলের ক্ষেত্রে কালারটা আবার অন্যরকম হয়ে গেল।
অন্যরকম থাকে।
আচ্ছা, সুন্দর কিন্তু কালারটা।
এরপর চলে এস, হ্যাঁ হ্যাঁ এইটা এটা সেম কালারই, এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, এটা আজকে কালার দুইটা আছে, কালো আছে আর গ্রিন কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর হুম, হ্যাঁ, আট দুই ছাপ্পান্ন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আজকের প্রাইস দিব হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five K twenty S twenty two dual সিমের।
থার্টি ফাইভ কে পাচ্ছেন আপনার S twenty two. ও সুন্দর, মানে বেস্ট প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা দিলেই আপনি এস টোয়েন্টি টু পাচ্ছেন, অবশ্যই ভালো একটা price.
বেস্ট প্রাইস, জি টু পাচ্ছেন। হ্যাঁ, এরপর চলে এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবির।
S twenty one Snapdragon triple eight processor, আট দুই ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে এগুলো আজকের প্রাইস দেবো আঠাইশ হাজার।
জি ভাইয়া, আঠাইশ পাঁচ দিবেন? ও তাহলে আঠাইশ হাজার টাকা পাচ্ছেন,
এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবির, দুশো ছাপ্পান্ন জিবির,
দুইশো ছাপ্পান্ন কিন্তু অলমোস্ট আমি মনে করি একশো আঠাইশের দামেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ পাচ্ছে। এরপর চলে গেলে আরেকটি এস টোয়েন্টি ওয়ান আছে, এটা হচ্ছে আপনি স্ক্রিনে অনেক দাগ আছে, হ্যাঁ স্ক্রিনে স্ক্রেচ আছে অনেকগুলো।
স্টোরেজ কিন্তু একশো আঠাইশ। হ্যাঁ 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 আচ্ছা,
এস টোয়েন্টি ওয়ান এটা সেম জিবি একশো আট দুশো ছাপ্পান্ন জিবির সিঙ্গেল সিমের, এটার আজকের প্রাইস দিব হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
হুম, ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছেন। হ্যাঁ, এটা জাস্ট ভাই কিন্তু বলে দিচ্ছে স্ক্রিনে দাগের কারণে।
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা পাচ্ছেন আপনার, আর শুধু স্ক্রিনে দাগ আছে,
হ্যাঁ, তো আর কোনো সমস্যা নেই, জাস্ট এইটাই।
আর কোনো সমস্যা নেই, এইটাই।
জি,
এরপর চলে গেল হচ্ছে আপনার A fifty five,
তো ভাইয়ের কাছে কিন্তু মোটরোলারও কিছু ফোন আছে, হ্যাঁ ওগুলো দেখাবো। A fifty five metal body কিন্তু এই সাইডটা, হ্যাঁ মেটাল বডির ভিতরে এ ফিফটি ফাইভ।
A fifty five metal body ভাই, এটা কিন্তু এক্সিনোস এক্সিনোস প্রসেসর,
আর ফোনটা কিন্তু অনেক হেভি ভাই, খুবই হেভি, ডুয়েল সিম।
হুম আট একশো আঠাশ আর ডুয়েল সিমের, আট একশো আঠাশ ডুয়েল সিম।
হুম,
এটার আজকে প্রাইস দিব হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা।
এইটা দিয়ে যদি একটা বাড়ি বুড়ি দেয় রে, খুব ব্যথা পাবে ভাই। ধরে দেখেন কি অবস্থা, অনেক হেভি, পাথর পাথর আর কি, মানে বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো।
এটা ভাই এর পাথর পাথর টাইপের, কিন্তু লুকটা সুন্দর ভাই, দূরের থেকে অনেক সুন্দর লুকটা।
হ্যাঁ, লুকটা অনেক সুন্দর, একদমই গর্জিয়াস।
এরপর চলে আমরা note twenty, note twenty দুইটা আছে আট একশো আঠাশ, দুটোটাই সিঙ্গেল সিম।
note twenty দুইটা আছে, আর একশো আঠাশ সিঙ্গেল সিম দুইটাই। হ্যাঁ, নোট টোয়েন্টি কত?
হ্যাঁ দুটোটাই সিঙ্গেল সিম নোট টোয়েন্টি। এগুলো আজকে প্রাইস দেবে সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
সাতাইশ, সাতাইশ হাজার পাঁচশো টাকা। ওকে
নোট টোয়েন্টি তো করলামই তাই না?
জি, এরপর কোনটায় চলে যাবো ভাইয়া?
এরপর চলে যাচ্ছি হলো গিয়ে আমরা Chittagong S twenty plus বারো জিবি দুশো ছাপ্পান্ন, বারো জিবি দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে সিঙ্গেল সিমের, এটা আজকে প্রাইস দিব পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, Chittagong। আচ্ছা আচ্ছা, বারো দুইশো ছাপ্পান্ন। হ্যাঁ বুঝছি ভাই, মন ফ্রেশ থাকলে যা হয় আর কি। হুম, সুন্দর, এটা আল্লাহর নেয়ামত আর কি।
এটা এটা সমস্যা কি, আপনি একটু কাছে আসেন দেখাচ্ছি।
জি
সাইডে একটু হালকা আপনার বডিতে, এটা কিন্তু ডিসপ্লে না, বডিতে হালকা একটু স্ক্র্যাচ আছে, হ্যাঁ এর জন্য এটার প্রাইসটা আজকে কম, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর কোনো কিছু নাই, কম আর একটু কমাই দেন তাহলে, পাঁচশো
এটা যান চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। হ্যাঁ ওকে ওকে,
এরপর চলে এস টোয়েন্টি, হ্যাঁ ওটা ছোটো ভাই, ওটা এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম, এটা জাপান ভেরিয়েন্ট।
ওইটার ছোট ভাই আর কি, বারো একশো আঠাশ জিবি। আচ্ছা, জাপান ভেরিয়েন্ট।
হ্যাঁ এগুলো হচ্ছে যে জাপান ভেরিয়েন্টের
হুম, ওয়ান অফ the best ডিসপ্লের ভিতরে, বারো জিবি র্যাম।
ডিসপ্লের ভেতরে কার্ভ ডিসপ্লের মধ্যে ছোট ছোট ফোন, এটা চার হাজার ব্যাটারি এমএচের, বারো জিবি র্যাম।
হ্যাঁ, এবং বারো জিবি র্যাম।
এগুলো আজকে প্রাইস দিব হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো করে।
জি, অনলি ফর তেইশ হাজার পাঁচশো। হ্যাঁ জানি, মাঝে মধ্যে বুঝি আপনার চেহারার দিকে তাকাইলে আপনি কি বলবেন ভাই, কারণ ভালোবাসা তো আর এক দুই দিনের না।
ভাই বুঝলেন কেমনে? এরপর চলে এস টেন, এস টেন আট পাঁচশো বারো জিবি কিন্তু ভাই, আট পাঁচশো বারো জিবিগুলো,
আট পাঁচশো বারো জিবি। আচ্ছা ভাই, এটা কি ওই পাঁচশো বারো জিবি থাকে আর ভিতরে?
হ্যাঁ প্রায় পাঁচশো বারো জিবি ভিতরে আছে তো, দেখেন দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, মানে যে ভাব নিলেন মনে হয় ফোনটা আপনার।
ফোনটা তো আমারই ভাই।
হ্যাঁ,
এই দেখেন আট পাঁচশো বারো জিবি, ভিতরে লেখা আছে আট পাঁচশো বারো জিবি, এই যে দোনোটাই দোনোটাই লেখা আছে আট পাঁচশো বারো জিবি,
আট পাঁচশো বারো। আচ্ছা, আট পাঁচশো বারো জিবি। হুম, দেখছেন? হুম, এবার ক্যামেরাটা দেখাই।
পাঁচশো বারো জিবি। এটা আজকে প্রাইস দিব হচ্ছে তেইশ হাজার টাকা করে, তেইশ হাজার।
হুম, একটা পাওয়ারফুল ফোন এবং ব্যাপক ডিমান্ডেবল একটা ফোন।
হুম, ব্যাকওয়ার্ড ডিমান্ডেবল একটা ফোন।
আর পাঁচশো বারো জিবি তো এটা একটু কমই পাওয়া যায়। ভালো লাগলে দেখতে পারেন বা নিতে পারেন, ভালো হবে আশা করি।
হুম, এরপর চলে আমার চলে হলো মোটো, মোটো ফিফটি ফিউশন, fifty fusion আপনার হচ্ছে প্রাইস হচ্ছে লোক এটা আট একশো আঠাশ, আর এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, এটা লেদার এডিশন, আর এটা হচ্ছে আপনার ম্যাট ফিনিশিং, পিছনের leather addition, এটা matte finishing.
মোটো, এই যে আপনার মিড বাজেটের ভিতরে দারুণ একটা ফোন বলা যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, leather edition, matte finishing, okay, curve display.
তো এটা হচ্ছে লোক আপনার লেদার এডিশন যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়াল সিম, এটার আজকে প্রাইস দিব হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকা।
ভাই জাকি দিলে তো কাজ হয়। হ্যাঁ, এই যে দেখছেন, সুন্দর কিন্তু।
এই যে কাজ হবে, এই যে
হ্যাঁ,
হ্যাঁ। আর আট একশো আঠাশের প্রাইস হচ্ছে হলো আপনার সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা অনলি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখতে পারি?
এরপর চলে মোটো জি সিক্সটি টু ছয় একশো আঠাশ জিবির,
হুম, হ্যাঁ, এটা আবার শক্তপোক্ত ফোন বলা যায়।
হ্যাঁ এটা একটা শত পাঁচ হাজার ব্যাটারি আছে আমার।
হুম হুম, পাঁচ হাজার মিলিয়ামের ব্যাটারি থাকবে।
এগুলো এগুলো হচ্ছে হ্যাঁ এটা ছয় একশো আঠাশ ডুয়াল সিমের, এটা আজকে প্রাইস দিব হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
হুম হুম, ষোলো হাজার টাকা,
আর টোয়েন্টি ফিউশন যেটা আমার হাতে দেখতেছেন, এটাও হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি ডুয়াল সিমের, এটা আজকে প্রাইস দেবো ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো টাকা। ওটা হচ্ছে ষোলো হাজার টাকা, এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা
আচ্ছা, মানে পাঁচশো টাকার একটা ব্যবধান থাকবে আর কি।
ব্যবধান থাকবে।
জি, তারপর নাথিং দেখাবো, নাথিং ওয়ান।
এরপর চলে গেলাম হচ্ছে হলো আপনার নাথিং ওয়ান আট দুশো ছাপ্পান্ন ডুয়াল সিম, আট দুশো ছাপ্পান্ন ডুয়াল সিম, এটা আজকে প্রাইস দিব হচ্ছে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, নাথিং ওয়ান, হ্যাঁ, আট ছাপ্পান্ন ডুয়েল সিম তিরিশ হাজার টাকা।
নাথিং ওয়ান তিরিশ হাজার টাকা প্রাইস ঠিক আছে জি।
ঠিক আছে তো প্রাইস? ঠিক আছে। আচ্ছা আচ্ছা
এরপর চলে নাথিং টু বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন নাথিং টু, এটার আজকের প্রাইস দিব হচ্ছে লোক আপনার মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বারো দুইশো ছাপ্পান্ন নাথিং টু। হ্যাঁ হ্যাঁ, মাত্র। আর নাথিং টু এ,
টু এ হচ্ছে লোক আপনার তিরিশ হাজার, আট একশো আঠাশ ডুয়াল সিম,
আচ্ছা, নাথিং এর তিনটা মডেল অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ তিনটা মডেলে অ্যাভেলেবেল আছে।
দেখতে পারেন। এটা পড়বে কত ভাইয়া?
এটা পড়বে তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা
তিরিশ হাজার টাকা। দেখেন, অনলি তিরিশ হাজার টাকা।
জি। এরপর চলে আমরা eleven one Oppo Reno eleven আট একশো আঠাশ ডুয়াল সিম, এটার আজকের প্রাইস দিব হচ্ছে আপনার
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রেনো ইলেভেন। হুম, অনলি ফর কত টাকা?
তিরিশ হাজার, থার্টি কে।
থার্টি কে অনলি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এরপর চলে ইলেভেন প্রো, এটা হচ্ছে ইলেভেন প্রো, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন, বারো জিবি দুশো ছাপ্পান্ন ইলেভেন প্রো, এটার আজকের প্রাইস দিব উনচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এটা জুম মনে হয় অনেক ভাইয়া।
হ্যাঁ এটা জুম অনেক বেশি, জুম ইটা বেশি।
হ্যাঁ, একদমই ক্যামেরাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম,
দেখেন, একদমই সুন্দর একটা ক্যামেরা, দারুণ সুন্দর।
রেনো সিরিজ তো আপনার এমনিতেও অনেক অনেক ভালো, ক্যামেরার জন্য অনেক ভালো।
জি জি জি, ক্যামেরার জন্য কিন্তু ভালো ফোন। জি, তারপর six পঁচিশ।
এরপর জন্য pixel six, pixel six আমাদের কাছে দুইটা কালেকশন আছে, দুইটা কালার আছে, একটা হচ্ছে মিন্ট কালার, লেমন কালার, আর একটা হচ্ছে লোক আপনার অরেঞ্জ কালার।
হ্যাঁ হ্যাঁ, কত দিবেন? পঁচিশ না চব্বিশ?
হ্যাঁ এটার আজকের প্রাইস দেবো হচ্ছে লোকের ছাব্বিশ হাজার টাকা, যান পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো না পঁচিশ হাজার পাঁচশো পাঁচশো।
পাঁচ আর একটু কমাই দিতেন ভাইয়া। পঁচিশ হাজার পাঁচশো না পঁচিশ, পঁচিশ হাজার পাঁচশো টাকা। তারপর গ্লেজি একটা কালার, হ্যাঁ,
এলজি ভেলভেট, এলজি ভেলভেট অরোরা গ্লো, এটা আট একশো আঠাশ সিঙ্গেল সিম, কার্ভ ডিসপ্লে।
উপরে ম্যাট পলি করা আছে।
হ্যাঁ, উপরে ম্যাট পলি করা আছে, ডিসপ্লে খুব ফ্রেশ।
হ্যাঁ দেখেন, হ্যাঁ যারা আপনার খুবই দেখতে সুন্দর একটা ফোন এবং কার্ভ ডিসপ্লে চান, ভেলভেটটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আট একশো আঠাইশ, অফার প্রাইস কত?
আট একশো আঠাশ, এটা আজকের পা অফার প্রাইস উনিশ হাজার, উনিশ হাজার।
আঠারো, আঠারো পাঁচ উনিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর চলে আমার হচ্ছে iPhone,
iPhone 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 জি iPhone.
iPhone fourteen pro max, fourteen pro max একশো আঠাশ জিবি, আপনার নাইনটি সেভেন ব্যাটারি হেলথ।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডিপ পার্পল কালার যেটা, এটা হচ্ছে হলো আপনার আজকে উইথাউট বক্স ছাড়া, এটা আজকে বক্স ছাড়া, এটার আজকে প্রাইস দেবো হচ্ছে হলো আপনার এক লাখ এক হাজার টাকা।
জি জি, ওই এক লাখই তো সুন্দর হয়েছিল ভাই।
এক লাখ ঠিক আছিল, যান এক লাখই।
হ্যাঁ, আবার এক কন কে
এরপর চলে যায় আপনার thirteen pro max eighty five battery health, আরেকটি আছে হলো গিয়ে এইটটি ফোর ব্যাটারি হেলথ।
thirteen pro max.
যারা আপনি নাইনটি আপ চাচ্ছেন বা হ্যাঁ অথেন্টিক হবে ফোন, অথেন্টিক ব্যাটারি হেলথও অথেন্টিক আছে।
এগুলি অথেন্টিক হবে তো? আচ্ছা, ওয়াটারপ্রুফ হয়?
ওয়াটারপ্রুফে ওয়াটার আমাদের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই ইউজের ক্ষেত্রে, ইউজ ফোন যেহেতু।
হ্যাঁ, যেহেতু ইউজ ফোন তো। আচ্ছা আচ্ছা,
তো এটা আপনার দুশো ছাপ্পান্ন জিবি এইটটি ফোর আর দুশো ছাপ্পান্ন G B eighty five battery health, U S এর প্রোডাক্ট এগুলো, একটা ইউএসএ একটা হচ্ছে জাপান।
হুম হুম, আচ্ছা ইউএস এর, আচ্ছা আচ্ছা, ইউএসএ জাপান।
এগুলো আজকে প্রাইস দিব হচ্ছে লাগে আপনার এইটটি ফাইভ যেটা সেটা হচ্ছে লাগে আপনার আটাত্তর হাজার পাঁচশো, আর এইটটি ফোর যেটা সেটা হচ্ছে আপনার সাতাত্তর হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে জাপান আর একটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট।
ইউএসএ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, দেখতে পারেন কিন্তু দুইটা আছে।
এরপর চলে যাবে fifteen plus, fifteen plus দুশো ছাপ্পান্ন G B ninety nine battery health.
Fifteen plus, fifteen প্লাসটা আমার ভালো লাগে, স্পেশালি এটা ধরেও একটা খুব সফট মনে হয়।
জি, এটা সফট, এটা হচ্ছে হালকা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে প্রাইস দিব হচ্ছে লাগে আপনার ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার টাকা।
এরপর চলে গেলাম হচ্ছে eleven pro max sixty four G B eighty eight battery health,
আচ্ছা আচ্ছা, eleven pro max, hmm hmm, eighty eight battery, sixty four G B, eleven pro max, জি বিয়াল্লিশ হাজার টাকা।
sixty four G B. এটা আজকে হ্যাঁ ইলেভেন প্রো ম্যাক্স, এটা আজকে প্রাইস দেবো বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, eleven pro max, twelve pro max,
এরপর চলে যাবে twelve pro max দুশো ছাপ্পান্ন eighty eight battery health, U S এর প্রোডাক্ট,
আচ্ছা eighty eight battery U S A, জি silver colour.
U S এর silver colour, সিলভার কালার।
হ্যাঁ, এটা কত দিবেন ভাইয়া?
এটার আজকে এটার আজকের প্রাইস দিব হচ্ছে আমরা পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, আপনারা যদি চান এগুলো কিন্তু চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি থ্রি টুলস দিয়ে চেক করে নিতে পারবেন, বা আপনার হচ্ছে লাগে আপনার হ্যাঁ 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 বা আপনার গুগলে আপনার অ্যাপেল কভারেজ থেকে চেক করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা রিপোর্টটা কোথায় গিয়ে স্কোর কি আছে না আছে, কোথায় কি চেঞ্জ আছে সবই দেখে শুনে তারপরে নিতে পারবেন। হ্যাঁ, বা যারা বুঝে তাদেরকে নিয়ে এসেও চেক করে নিতে পারবেন। জি, তারপর thirteen pro,
thirteen pro একশো আঠাশ G B eighty eight battery health, eighty eight battery health, এটা আজকের প্রাইস দেবো তেষট্টি হাজার পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো টাকা, কে না টাকা।
eighty eight battery, হ্যাঁ তেষট্টি হাজার পাঁচশো টাকা। জি টাকা, হ্যাঁ টাকা। আচ্ছা, হুম, twelve pro,
Twelve pro, twelve pro একশো আঠাশ G B eighty six battery health, golden colour, হ্যাঁ ইউএস এর প্রোডাক্ট এটা, এটা একটা ইউএস এর প্রোডাক্ট, সুন্দর কালারটা সুন্দর আছে।
হুম, gold colour. হ্যাঁ, এটা আবার ভালোবাসার কালার, যেটাকে বলে গোল্ড কালার, সুন্দর কিন্তু কালারটা। হ্যাঁ,
এটা হবে আটচল্লিশ হাজার পাঁচশো, আটচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। জি,
এবার চলে যাবে iPhone eleven pro sixty four G B,
sixty four G B iPhone eleven pro, জি ninety one battery,
হ্যাঁ এটা ninety one battery health, ninety one battery, এটা আজকের প্রাইস দেবো উনচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
এবার চলে যাবেন ফোরটিন, ফোরটিনের কালেকশন ভাই দেখছেন অ্যাভেলেবেল ভাই, আপনার পার্পেল আছে, ব্ল্যাক আছে, আর হচ্ছে স্টার লাইট আছে, স্টার লাইট বলতে হোয়াইট কালারটা, আর এটা হচ্ছে সিরিয়া ব্লু কালারগুলো আছে।
ফোরটিন, হ্যাঁ অ্যাভেলেবেল আছে, ফোরটিন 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 ফোরটিন। জি জি, হুম হুম, যথাক্রমে প্রাইস শুরু হবে কত টাকা থেকে ভাইয়া?
প্রাইস পড়বে হচ্ছে লোক আপনার ধরেন পঁয়ষট্টি চৌষট্টি এদিকে আশেপাশে থাকবে।
এরকম আর কি।
হ্যাঁ, কল দিবেন, বিস্তারিত আমি বলে দেবো।
সেক্ষেত্রে কল দিবেন, বিস্তারিত ভাইয়া বলে দিবে, দুই চার মিনিট যা সময় লাগে ভাইয়া বলে দিবে আর কি, সমস্যা নেই।
জি জি জি। এরপর চলেন থার্টিন।
থার্টিন, থার্টিনও বেশ কয়েকটা আছে।
থার্টিনে বেশ কয়টা কালার আছে, কালো আছে, আলপিন গ্রিন আছে, স্টারলাইট হোয়াইট কালার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম আচ্ছা, থার্টিনের প্রাইস শুরু হবে কত টাকা থেকে ভাইয়া?
হুম থার্টিনের প্রাইস শুরু হবে হলো আপনার বাউন্ন থেকে ফিফটি সেভেন ফিফটি সিক্স এরকম।
আচ্ছা, আইফোনের বিষয়টা কি কন্ডিশন এবং ব্যাটারি হেলথের উপরে তো প্রাইস?
কন্ডিশন আর হচ্ছে ব্যাটারি হেলথের উপরে প্রাইস থাকবে।
জি জি, মানে শুরু হবে।
যেমন ব্যাটারি হেলথ যদি আপনার নাইনটি আপ হয়, যেমন ধরুন নাইনটি ফাইভ নাইনটি সেভেন এরকম থাকে, তাহলে সেক্ষেত্রে ওটা প্রাইস হবে হলো ফিফটি সেভেন ফিফটি সিক্স এরকম হবে।
জি আচ্ছা আচ্ছা, এরকম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর কম যদি থাকে আর একটু কমবে দাম আর কি।
জি, আর তো কম হবে।
জি,
হ্যাঁ, এরপর চলে আমরা হচ্ছে twelve twelve sixty four G B eighty nine, হ্যাঁ mint colour, eighty nine battery health.
twelve mid colour. জি হ্যাঁ হ্যাঁ,
ওটার আজকের প্রাইস দেবো হচ্ছিল আপনার সাঁত্রিশ হাজার পাঁচশো।
এগুলি কিন্তু আবার হ্যান্ডি ফোন।
হ্যান্ডি ফোন, হালকা পাতলা ফোন আছে।
হ্যাঁ, হালকা পাতলা আছে মোটামুটি। ইলেভেন আছে, দুইটা কালার, রেড আছে, ব্ল্যাক আছে।
আর ইলেভেন আছে হলো একটা একটা বক্স আছে, রেড কালার বক্স, আর হচ্ছে কালোটা হচ্ছে রেড ইয়া বক্স ছাড়া, চৌষট্টি জিবি।
এটা বক্স সহ। জি জি আচ্ছা, বক্স সহ চৌষট্টি জিবি কত হবে এটা?
ওইটার আজকের প্রাইস দিব হচ্ছে হলো আপনার আপনার পঁয়ত্রিশ হাজার। আর যেটা আপনার sixty four ninety six battery, এটা আজকের প্রাইস দিব তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। জি, তারপর
এরপর চলে গেলাম হচ্ছে এক্স আর।
এক্স আর, এক্স আর
এক্স আর হচ্ছে একশো আঠাশ G B eighty eight battery health, এটার আজকের প্রাইস হচ্ছে লোক আপনার পঁচিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
হুম পঁচিশ হাজার পাঁচশো টাকা অনলি। জি, এই যে
আর এটা হচ্ছে টুয়েলভ মিনি, খুবই ছোটোখাটো একটা ফোন, একশো আঠাশ G B ninety one battery health, ওটার আজকের প্রাইস দিচ্ছে হলো আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
খুবই ছোটখাটো একটা ফোন। হ্যাঁ হুম তিরিশ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা,
আর আরেকটি আছে আমাদের কাছে phone iPhone seven plus, অনেক আগের একটা ফোন, একশো আঠাশ জিবির, এটার আজকের প্রাইস দিব হচ্ছে হলো আপনার সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
seven plus হুম সতেরো হাজার টাকা। হ্যাঁ শেষ তো?
শেষ ভাই, আর কিছু বলবো না।
আচ্ছা, বলবেন কিছু?